এ বাড়া, মালটাকে কথা দিয়ে দিলাম জানিস, কাছে একটা টাকা নাই, কোনো একটা ব্যবস্থা করতে হবে। কি করা যায়?
তাই তো রে বাড়া, আমার কাছে পয়সা নাই। ওই চুল্লুর বাগানে বাড়া কাঁঠাল আছে, চুল্লুর বাগানে চ, কাঁঠাল কেটে আসি গে।
হ্যাঁ চ বাড়া চ, আমি বাড়া অনেক দেখে এসেছি কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল আছে।
মেলা কাঁঠাল আছে।
হ্যাঁ বাড়া ফোন লাগাইছে তারা।
ফোন লাগা, ফোন লাগা।
চ তাহলে চ। ওই ভ্যানওয়ালাকে ফোন কর, আমার ওই বন্ধুটাকে।
ছুটে রে, তোর নুরান চুদি ইরফান ডাকছে, তাড়াতাড়ি আয় ভ্যানলে, তাড়াতাড়ি আয়, আস।
তাড়াতাড়ি আসতে বল আগে।
ওরে শালা, এখন আবার কে ফোন করছে রে শালা ফোকলা? হ্যালো, হ্যাঁ বল। ও ইরফান, ঠিক আছে আসছি, রাখতেছি। কি হলো ভাই?
আর বলিস না ভাই, পয়সা কড়ি নাই ভাইপোর কাছে। ওই চুল্লুর বাগানে যাবো কাঁঠাল কাটতে।
এই সর্বনাশ, চুল্লু ভাই ধরতে পারলে মেরে ট্যাং ভেঙে দিবে রে ভাই।
কিচ্ছু করার নাই ভাই, পয়সা কড়ি আমাদের কাছে কিচ্ছু নাই ভাই।
বুঝলাম আমি, ধরতে যদি পারে।
চ ভাই চ, চ ভাই চ চ চ।
ঠিক আছে, যাই বলছিস, চ, চাপ
হ্যাঁ চ
চ ভাই, কিছু করার নাই ভাই, চ।
দেখছি, চাপ। হ্যাঁ চ। শুন ভাই, যেছি লেচো আমাকে ভ্যান আমার, আমি কিন্তু ভাই গাছে উঠতে পারবো না, আমি নিচে দাঁড়িয়ে থাকবো ভাই।
তোর শুধু দায়িত্ব হলো তুই গাছে উঠবি না, তোর শুধু ভ্যানটা নিয়ে দায়িত্ব, বাদ বাকি
ঠিক আছে ভাই,
তুই গাছের
আমাদের কাজ।
কি যে হবে রে ভাই আজকে বলা মুশকিল।
গোড়ায় একটু লোকজন দেখবি তাহলে হবে।
চ দেখি।
চ ভাই চ। और बेटा बेटा बाप के सामने बोलने का नहीं बेटा। चल बाजू हट। बापा रे बाप, बापा रे बाप।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই গাছটা দাঁড়া, ওই গাছটা,
কি হলো ভাই?
ওই গাছটাই না?
হ্যাঁ ওই গাছটা, ওই গাছটা অনেক
ঠিক আছে।
চ চ চ চ ভাই চ।
কাঁঠাল আছে।
আমি ভাই ভ্যান তুলবো না, কিন্তু ভ্যান নিচে থাকো।
ভ্যান ভ্যান ভাই, এখানটা ভ্যান রেখে দে ভাই।
হ্যাঁ ভ্যান নিচে থাকবে, ভ্যান আমি উপরে তুলবো না। চ
চ।
ভ্যান তো দিলাম।
চ চ চ চ দেখছি, চ চ।
ওই গাছটা ঠিক আছে।
আমি
কোন কাঁঠাল গাছটা রে আল্লাহ
ওই গাছটা, ওই গাছটা, ওই গাছটা।
গাছটা চুদাল বড় গাছ রে বাড়া।
হ্যাঁ অনেক কাঁঠাল আছে।
এ চুপ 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 চুপ।
হ্যাঁ
এর দামে কে কাঁঠাল খেয়েছে বে?
হ্যাঁ
তাই তো রে বড়া।
তাই তো রে।
দেখ রে বাড়া, বাগান বলা আছে কি দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাগান বালা আছে কি?
কে খেয়ে গেছে মনে হয় রে, দেখ।
চুল্লু নাই এখন।
বাগান বলা আছে কি দেখ, কেউ নাই, উঠে পড়, উঠে পড়।
কত মিষ্টি কি রে।
এই চুদির বেটা উঠে পড় গাছে তাড়াতাড়ি, সালা তো উঠে
ওঠ ওঠ ওঠ, ওঠ,
দাঁড়া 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 দাঁড়া।
উঠ উঠ, তোরে তোরে উঠ। আমি বসলাম রে, তোরা উঠ বাড়া।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আমি
ঠিক আছে তুই বস,
ঠিক আছে, তুই
বসলাম।
তুই বস।
বস, তুই লোক দেখবি, লোক বুঝতে পারলি তো?
হ্যাঁ ঠিক আছে উঠ।
আমরা উঠছি, আমরা দেখে নিবো।
হ্যাঁ
তাড়াতাড়ি উঠ বেটা।
ঠিক আছে।
আমি তো ভাই উঠতে না ভাই, পিছনে ভাই একে।
আমি যা। হ্যাঁ।
শালা বড় শালা ভারী কি রে, শালা বেটা শালা ভারী কি রে, ধরা পড়ে যাবো উঠ রে শালার বেটা শালা। ভারী কি ভারী রে পড়া শালার বেটা। এই শালা
রে।
বসলাম আমি।
ঠিক আছে বস, তুই লোকজন দেখ।
হ্যাঁ, আমি লোক দেখছি।
গরুটা গেল কোন দিকে রে ভাই? সকাল থেকে খুঁজে পেয়েছি না।
ভাই, ও তো ওদিকে মনে হয় কাঁঠাল ডাক্তার আছে, ঘাস মাস এক একটু।
গরুটা গেল কোন দিকে রে? গরুটা সকাল থেকে পেয়েছি না।
ওদিকে এক একটু গাছ কাঁঠাল বাগানের ওদিকে, ওখানে মনে হয় যেতে পারে কাঁঠাল খেতে।
ওই কাঁঠাল বাগানের দিকে?
হ্যাঁ।
চ দিকে ওদিকে তাহলে, চ দিকে পাই কি দেখি। কোন দিকে রে গরুটা? গেল কোন দিকে রে?
ভাই, ওদিকে গেছে।
কোন দিকে?
ওদিকে।
চ দেখি ওদিকে তাহলে।
আরে শালার বড় শালা, গাছ বাগানে তোরা পার কাঁঠাল।
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া।
তোদের নুন সাথে এসে আমি বোকা চুদাই গেলাম রে বাড়া।
দে ভাই, কাঁঠাল দে, কাঁঠাল দে।
ফেল ফেল একটা কাঁঠাল ফেল ধরে বাড়ার বাল ভাগ।
হয়ে যাবে রে।
লে ভাই, ধর, ধর, দে ভাই, দে, দে ভাই, দে। দে ভাই, লে ধর। লে কাঁঠালটা লে।
শালার বড় শালা, কাঁচা কাঁঠাল বাচ্চা কিনে আমার হাতে না কিনে না বাড়ার বাল।
পাকা কাঁঠাল নাই ভাই, পাকা কাঁঠাল উপরে আছে, উপরে উঠতে হবে। কাঁচা কাঁঠাল ভাই, কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল একবারে উপরে আছে ভাই, পাকা কাঁঠাল উপরে উঠতে হবে, পাকা কাঁঠাল ভাঙতে গেলে ভাইপো উপরে।
হ্যাঁ, ওটা কাঁচা কাঁঠাল ছিল তো। দাঁড়া, আমি দেখছি, ওপরে যাই, দাঁড়া।
হালার বেটা সারা চুল্লু চলেছে, পালা রে ভাই পালা, দাম নাই চুদির বাটা না।
হোয়াট?
আমার ভ্যান।
তোর ভ্যান গান মারা।
পালা।
পালা।
এবার ওরা পালিয়ে গেল কেন এদিকে?
হ্যাঁ।
ওরা পালিয়ে গেল কেন? হ্যাঁ, এবার ওরা কাঁঠাল খেয়েছে নাকি রে? এই সর্বনাশ, কে রে তুই?
কাকা, কাকা, আমার ছেড়ে দাও কাকা, ওরা আমায় নিয়ে গেছে, আমি এই ব্যাপারে থাকি না কাকা, ওরা বললো তাই আমি।
চুপ বাপ, চুপ। এদের একটা গায়ে গরু দেখেছিস বাপ?